আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো পাকচুন ও নেপিয়ার ঘাসের পার্থক্য কী এবং কিভাবে কাটিং রোপণ করবেন, কাটিং কতটুকু লম্বা করে কাটবেন এবং ঘাস হওয়ার পরে কিভাবে কাটবেন, গোড়া থেকে কিভাবে কেটে আপনি ঘাস খাওয়াবেন। দেখেন, এটা হচ্ছে পাকচুন ঘাস আর এটা হচ্ছে নেপিয়ার ঘাস। নেপিয়ার ঘাসের বৈশিষ্ট্যটা আগে দেখাই। নেপিয়ার ঘাস গোড়া থেকে প্রায় অর্ধেক পরিমাণ, গোড়া থেকে প্রায় দুই আড়াই হাত পর্যন্ত এতটা শক্ত হয়েছে যে এই গরুতে এই ঘাসগুলো খেতে পারবে না, অনেক শক্ত। এর অর্ধেকের উপর থেকে খাওয়ান লাগবে আর বাদ বাকিটুকু আপনার নষ্ট হয়ে যাবে, গরুতে খেতে পারবে না। আর এখানে দেখেন, এটা হচ্ছে পাকচুন। পাকচুন ঘাসের মাথা থেকে গোড়া পর্যন্ত যাই আছে, আপনি একটু শক্ত হলেও কেটে দিবেন। আর এটা হচ্ছে আখের মতো মিষ্টি, কেটে দিবেন, টোটালি আপনার গরুতে খেয়ে।
জার্মিনেশন থেকে শুরু করে চাষ প্রক্রিয়া এবং এই ফলন এই দিকে এই পর্যন্ত ফলন আনার যে প্রক্রিয়াগুলো থাকে সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো, এ টু জেড সব সবকিছু। তো দর্শক অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সকলে ভালো লাগবে এবং সকলে উপকৃত হবেন। আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে।
দেখেন, এটা পাকচুন আর এটা নেপিয়ার, দুটো ঘাসের রোয়ার বা রোপণ করার সিস্টেম একই, কাটার সিস্টেম একই, খাওয়ানোর সিস্টেম একই। অল্প খরচে আপনি যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন, তবে পাকচুন ঘাসটা আপনার জন্য বেটার হবে। এটা আগা থেকে গোড়া পর্যন্ত টোটালি গরু খেয়ে ফেলবে। আপনি দিয়ে দেখেন আপনার সাশ্রয় হবে, এখানে খরচের এটা নাই। আর দেখেন এই ঘাসটা কতটা নরম, গরুতে এটা খেতে কোনো সমস্যা হবে না। আগা থেকে গোড়া পর্যন্ত টোটালি খেয়ে ফেলবে। আর এগুলো দিলেই, এ না দিলে খেতে যাবে না, এরকম একটা পরিবেশ হবে। তাহলে আপনি, আমি মনে করি আপনি যদি পারেন তাহলে পাকচুন ঘাসটা লাগানোর চেষ্টা করবেন। এবার দেখাবো আপনাদের গাছের কলম কীভাবে রোপণ করবেন, এক গিরা রুবেন, এক দুই গিরা রুবেন, কীভাবে রুবেন এটা দেখাবো আজ। দেখেন, এখানে হচ্ছে একটা ঘাসের গাছ, এটা মূল গাছ। এই গাছটি ঘাস খাওয়ানো হয়ে গেছে, তার বাকি অংশটা, এই অংশটা বাদ, এই অংশটা গরুতে খাবে না, তাই এই অংশটা দিয়ে আমরা আবারও রোপণ করতে পারবো। দেখেন, এটা হচ্ছে এক গিরা, এক কলম, এটা হচ্ছে দুই কলম। দেখেন এই ঘাসটা কিছুদিন মাটিতে পড়ে থাকার কারণে, এই জমিতে পড়ে থাকার কারণে এর একটা অঙ্কুর গজাইছে।
কল হয়েছে। আপনি কি করবেন, এক গিরা কাটবেন, এরকম একটা গিরে মাত্র কাটবেন। কাটার পরে এই গিরাটা মাটিতে শুয়ে যাবে এমনভাবে মাটিতে রোপণ করবেন। কিন্তু অনেকে একটা বিষয় খুবই ভুল করে যে আমার ঝাড় বেশি হবে, ঘাস বেশি হবে, সেই চিন্তা করেই অনেকেই দুইটা গিরে রোপণ করে থাকে। কিন্তু না, এটা হচ্ছে ভুল সিদ্ধান্ত। আপনি কি করবেন, এক গিরাই রোপণ করবেন, এক গিরাই আপনার বড় ঝাড় তৈরি হবে, দুইয়ের কোনো প্রয়োজন নাই। যখন দুই লাগাবেন তখন আপনার ঘাস নষ্ট হয়ে যাবে, ঝাড় বিস্তার এমনভাবে হবে, ফাঁকা হয়ে যাবে যে আপনার ঘাসের উৎপাদন কমে যাবে। তাই আপনি তার এটা হচ্ছে দুই গিরা রুলে একটা বিষয় খুবই সমস্যা, সেটা হচ্ছে যখন রোপণ করবেন তখন একটা গিরা উপরে উঠে যাবে আর একটা গিরা নিচেই থাকবে। তাহলে আপনার কী হবে, এই গাছটা কিন্তু যখন দুটো রুবেন তখন কিন্তু দুটো থেকেই কল বের হবে না, কল বের হবে একটা থেকে, তখন বের হবে উপর থেকে। আর উপর থেকে যখন কল বের হবে তখন এর শিরাগুলো, শিকড়গুলো মাটিতে কিন্তু মানে আপনার মাটিতে ঢুকতে পারবে না। তখন আপনার এই গাছটা বৃষ্টি হলে, পানি দিলে গাছটা পড়ে যেতে পারে, ঝাড়টা নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনি কি করবেন, এক গিরে রোপণ করবেন, মাটিতে শুয়ে দিবেন, এই এক গিরা থেকেই আপনার গাছ সুন্দরভাবে তৈরি হবে এবং মোটা করে গাছ বের হবে। তাহলে ভিউয়ার্স, এই পর্যন্ত আজকের ভিডিও। আর দ্বিতীয়ত হচ্ছে কাটার নিয়ম। দেখেন এই জমিতে কীভাবে ঘাস কেটেছে। আপনি যত পারেন, যত নিচে থেকে কেটে পারেন। দেখেন এই গিরাটা কাটেছে কিভাবে, নিচে মাত্র একটি গিরা আছে, এটা থেকে কল হয়েছে, এটা হচ্ছে কল, এর উপরে আর কোনো গিরা নেই, একটাই মাত্র গিরা আছে নিচে। দেখেন এর নিচে একটাই গিরা, এই একটা গিরা থেকে আপনার ঝাড় বংশবিস্তার শুরু হবে। আপনি দুটো গিরা রাখার কোনো প্রয়োজন, দুটো গিরা যখন রাখবেন এই ঝাড়টা নষ্ট হয়ে যাবে, ঘাস মারা যাবে। এই একটা গিরাই রাখবেন, তত নিচেতে কেটে পারবেন। গিরা কেটে গেলেও কোনো সমস্যা নেই, মাটির নিচে যে গিরা আছে সেটা থেকেও আপনার গাছ তৈরি হবে। আর এই ঝাড়গুলো, গিরাগুলো রোয়ার নিয়ম কি, দেখেন এই জমিতে রোপণ করা আছে, তবে এই জমির রোপণটাও আমি মনে করছি ঠিক নাই, কারণ এই গিরাটা এই একটা গিরে লাগাইছে, একটা ওই একটা, তিনের ভিতরে তিনটে হয়ে, দুই হাতের ভিতরে তিনটা হয়ে গেছে, কিন্তু এটা হবে না। আপনার সর্বনিম্ন দেড় দেড় হাত বাই দুই হাত, এর ভিতরে দেড় হাত এখানে লাগাবেন একটা, এখানে একটা লাগাবেন, দুই হাত ডিফারেন্স দিয়ে লাগাবেন। আপনি মনে করছেন দুই হাত ডিফারেন্স দিলে জমি অনেক নষ্ট হয়ে যাবে, ঝাড় নষ্ট হবে, ঝাড় কম হবে, না, যত ফাঁকা লাগাবেন তত আপনার ঘাসের প্রতিটা ঝাড় অনেক বড় হবে। আর যখন দেড় হাত বা এক হাতের ভিতর লাগাবেন, কোনো গাছ একটা গাছ আর সাথে যদি ছুঁয়ে যায় তাহলে আপনার ঝাড়টা বড় হবে না, গাছগুলো চিকন হয়ে যাবে, অপুষ্টি দেখা যাবে, রোগ বালাই ধরবে বেশি। তারপরে আপনি দেড় থেকে দুই হাত ফাঁকা করে গাছ রোপণ করবেন।
গাছ রোপণ করলে আপনার ঝাড়গুলো অনেক বড় হবে, গাছগুলো মোটা হবে। আর গাছ যত মোটা হবে গাছ তত নরম থাকবে। আপনি মনে করছেন গাছ চিকন থাকলে গাছ নরম হবে না, গাছ মোটা হবে, আপনার ঘাস নরম থাকবে। তাই আমরা যত ফাঁকা করে রওয়া যায় আপনার ঝাড়েও বেশি হবে এবং গাছগুলো নরম থাকবে। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।